যে আমি আলেম হব। এই সমস্যাটা কখন সৃষ্টি হয়? পিতামাতা যতই জোর করুক সন্তানকে আলেম বানাবে, যখন সন্তান নিজে না চাইবে যে আমি আলেম হব, ততক্ষণ আলেম হওয়া সম্ভব নয়। এটা কখন সম্ভব? সন্তানের সামনে রোল মডেল, তোমাদের সামনে রোল মডেল পেশ করতে হবে। তোমরা কার মতো হতে চাও? তোমার সকাল সন্ধ্যা উঠা বসা যদি ক্রিকেটের সাথে হয়, তাহলে তুমি সাকিব আল হাসানের মতো হতে চাইবে। যতই তুমি কোরআন হাদিস পড়াশোনা করো, তোমার মাথায় বিশ্বের শ্রেষ্ঠ এবং বড় সম্মানী ব্যক্তিদের, যাদেরকে মানুষ ভালোবাসে, যাদেরকে মানুষ সম্মান করে, তাদের নামের লিস্টে ক্রিকেটাররাই থাকবে। তোমার সকাল সন্ধ্যা উঠা বসা যদি এমন কারোর সাথে হয়, এমন জিনিসের সাথে হয় যা মুভি, চলচ্চিত্র, ছবির সাথে সম্পৃক্ত, তাহলে তার নায়কেরাই তোমার মাথায় রোল মডেল হিসেবে থাকবে। তখন পড়াশোনায় তোমার মন বসবে না। যতই তোমার বাপ মা তোমার পিছনে চেষ্টা করুক, যতই টাকা পয়সা খরচ করুক, তুমি পড়াশোনায় মন বসাতে পারবে না। কিন্তু যখন তোমার রোল মডেল হবে, তোমার সম্মানের জায়গায়, তোমার শ্রদ্ধার জায়গায়, তোমার ভালোবাসার জায়গায় যখন থাকবে ইমাম বুখারী, যখন তোমার ভালোবাসার জায়গায় থাকবে ইবনু তাইমিয়া, আহমদ বিন হাম্বাল, জোরে বাপ রে বাপ, আহমদ বিন হাম্বাল দশ লক্ষ হাদিসের হাফেজ, আল্লাহু আকবার। ইমাম বুখারী চোদ্দশো বছর আগে চলে গেছে, এখনো তার বই সারা বিশ্বের মুসলমানদের ঘরে ঘরে আছে। সারা বিশ্বের মুসলমানেরা তাকে এত সম্মান করে, বলে যে কোরআনের পরে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ বুখারী, সহিহ বুখারী। বাপরে বাপ, যদি তার মতো হতে পারতাম, যদি ইবনে তাইমিয়ার মতো হতে পারতাম। এই যে যখন তোমার সামনে রোল মডেল এনারা হবেন বড় বড় আলেম, তখন তুমি নিজে থেকেই পড়তে ভালোবাসবা, তখন নিজে থেকেই তোমার পড়তে মন চাইবে। এটা কিভাবে সম্ভব? তোমার উঠা বসা সকাল সন্ধ্যা হতে হবে এই সমস্ত আলেমদের সাথে, তাদের জীবনী পড়ার মাধ্যমে। তোমাকে তোমার বন্ধু খেলার জন্য ডাকতেছে, তখন তুমি তাকে উত্তরে এটা বলতে পারো, গভীর কথা কিন্তু সহজ। তুমি তাকে উত্তরে বলতে পারো, আমি কেন আমার বন্ধুর সাথে ঘুরতে যাব, আমার কাছে এত বড়, এত দামি, এত মহান বন্ধু আছে। ইমাম বুখারীর জীবনী পড়ছো মানে ইমাম বুখারী তোমার বন্ধু, তুমি ইমাম বুখারীর বন্ধুত্বে তার সাথে, তার পাশে আছো। এই জন্য ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ মুহাদ্দিসদেরকে বলতেন আহলুল হাদিস। কেন বলতেন তারা? আমি যখন কোনো আহলুল হাদিসকে, মুহাদ্দিসকে দেখি, তখন যেন সাহাবীকে দেখি। কেন? সাহাবীরা সবসময় আল্লাহ রাসূলের সাথে থাকে। তো যে বুখারী পড়ছে সে তো আল্লাহ রাসূলের সাথেই আছে, যে মুসলিম পড়ছে সে তো আল্লাহ রাসূলের সাথে আছে, যে আবু দাউদ, নাসাই, তিরমিজি পড়ছে সে তো আল্লাহ রাসূলের সাথে আছে, যে যত হাদিসের গ্রন্থ পড়বে সে তো তত আল্লাহ রাসূলের সাথে আছে, সে যেন আল্লাহ রাসূলের সাহাবী। তো তুমি যখন আলেম ওলামাদের জীবনী পড়বা তখন যেন তুমি তাদের সাথে আছো।